পুলিশের হাতে গ্রেফতার হলেন মাশরাফি, তবে হতে পারে 10 বছরের জেল। প্রশাসনের কড়া নজরে দেশ থেকে পালাতে পারেনি মাশরাফি। তবে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা সরকার পদত্যাগের দিনে দেশ থেকে পালিয়ে গিয়েছে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। স্বৈরাজ্যের সরকার শেখ হাসিনার সাথে তাল মিলিয়ে বাজে রাজনীতি করেছেন এই মাশরাফি। দেশে কোটা আন্দোলন ও ছাত্রদের সরকার পদত্যাগ ঘিরে এত খারাপ অবস্থায় কোনো কথা বলতে দেখা যায়নি এই মাশরাফিকে। এই বিষয়ে মুখ খুলেননি তিনি। আর তাই এর জন্য দেশের মানুষ মাশরাফির বাড়িতে আগুন লাগিয়ে সবকিছু পুড়ে ছারখার করে দিয়েছে। কারণ শেখ হাসিনার সাথে তার সম্পর্ক, তাই তিনি মুখ খুলেননি। আর হাসিনা পদত্যাগের পর দেশ থেকে পালানোর চেষ্টা করলেও পালাতে পারেনি মাশরাফি, কারণ প্রশাসনের কড়া নজরে ছিল। তবে আজ বিকেল 4টায় তিনি হাতে নাতে ধরা পড়ে। তো দর্শক, মাশরাফির এমন কর্মকাণ্ড আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে, এবং আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।